নমস্কার, আমি kallol Mondal. আজ আবারও আপনাদের সামনে একটি নতুন বিষয়ের আলোচনা নিয়ে উপস্থিত হলাম। তো প্রথমেই যেটা আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রথমে দু একটা লাইন শোনা মাত্রই কিছু একটা ধারণা করে এই আলোচনা ছেড়ে বেরিয়ে যাবেন না। আজকের আলোচনাটি অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, কারণ আজকের আলোচনার বিষয়বস্তুটি আমাদের হিন্দু তথা সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। তো বিষয়টা হচ্ছে যে একদিকে আমরা লক্ষ্য করছি খ্রিস্টান মিশনারিদের ধর্মান্তকরণের নীতি, দেখছি তারা নানা কৌশলে হিন্দুদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদেরকে হিন্দু থেকে খ্রিস্টানে কনভার্ট করছে। আর অপরদিকে আমাদের হিন্দুদের মঠ মিশনে, রামকৃষ্ণ মঠ মিশনের কথা বলছি, যেখানে দেখছি যীশু খ্রিস্টের পূজা হচ্ছে। আমার ব্যক্তিগত মতামত কি সেটা তো পরে আসছে, আপনাদের এই বিষয়ে কি মনে হয় সেটা তো কমেন্ট সেকশনে লিখে জানাবেন। কিন্তু একটা বিষয় জানেন কি, যে আমাদের হিন্দুদের মধ্যে একটা বড় অংশের এই বিষয়ে তৈরি হয়েছে নানান ক্ষোভ। শোনা যায় এই বিষয় নিয়ে নামে ও বেনামে অনেক চিঠিও মঠে এসেছে। সেই চিঠির কোথায় রয়েছে জিজ্ঞাসা, কোথায় বা রয়েছে ক্ষোভ, বা কোথায় রয়েছে অভিসম্পাত। হ্যাঁ, অভিশাপই করছে। এমনকি পোরবন্দরে যখন রামকৃষ্ণ মঠে যীশুখ্রিস্টের পূজা চলছিল, তখন কিছু লোক গিয়ে সেখানেই পূজা করতে বাধাও দেয়। হ্যাঁ, এরকম ঘটনাও ঘটেছে। আচ্ছা, আপনাদের এই বিষয়ে কি মনে হয়? সত্যিই কি রামকৃষ্ণ দেবের যে সর্বধর্ম সমন্বয়ের বাণী, সেটা আমাদের হিন্দুত্বকে কিছুটা দুর্বল করে দিচ্ছে? এই যে আমরা বলি হিন্দু হিন্দু ভাই ভাই, কোথায় কি এই বাঁধনটাকে দুর্বল করে দিচ্ছে? আপনাদের কি কোথায় মনে হয় এই যে সর্বধর্ম সমন্বয়ের বাণী যা রামকৃষ্ণ মঠ মিশন এখনো প্রচার করে, সেটা নিয়ে নতুন করে ভাববার সময় এসেছে? তাহলে ওই যে পোরবন্দরের যে ঘটনা, এই বিষয়ে আমাদের অবস্থানটা কি? তো প্রথমেই কাউকে দোষী সাব্যস্ত না করে আমি অনুরোধ করব সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই সকল প্রশ্নের সমাধান খোঁজা, সেটাই আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। একটা ঘটনার উল্লেখ করি। স্বামীজি একবার শ্রীযুক্ত প্রিয়নাথ সিংহকে বলছেন, আচ্ছা সিংহ, বল দেখি তোর মাকে কেউ যদি তোর সামনে অপমান করে তুই কি করবি? তখন শ্রীযুক্ত প্রিয়নাথ সিংহ উত্তর দিচ্ছেন, মশাই আমি তার ঘাড়ে উঠে তাকে উচিত শিক্ষা দিই। তখন স্বামীজি বলছেন, বেশ, তোর ধর্মের প্রতি যদি এই অচলা ভক্তি থাকতো তাহলে প্রতিদিন তোর চোখের সামনে এই যে হিন্দুর ছেলে খ্রিস্টান হয়ে যাচ্ছে, এটা কি দেখতে পারতি? কিন্তু দেখ রোজই এই ঘটনা ঘটছে, অথচ তোমরা নীরবে রয়েছ। বাপু, তোমাদের বিশ্বাস কই? ধর্মের প্রতি মমতা কই? মুখের উপর পাদ্রীরা প্রতিদিন তোমাদের ধর্ম নিয়ে অজস্র গালিগালাজ করছে, কিন্তু কজন তার প্রতিকার করার চেষ্টা করছো? তোমাদের কজনার রক্ত গরম হয়ে ওঠে?
স্বামীজি বলছেন, এই যে বর্তমান যে পরিস্থিতি, হিন্দুদের যে পরিস্থিতি দেশে ও বিদেশে, এই কদিন আগেও বাংলাদেশে যেটা ঘটে গেল এবং এখনো যার প্রভাব রয়েছে, এই সকল কিছু বিবেচনা করে এটাই মনে হয় না যে যারা প্রতিবাদ করছে তারাই ঠিক, এবং মঠ মিশনের এই সর্বধর্ম সমন্বয়ের বাণী এটা যেন কিছুকাল স্থগিত রাখা উচিত। দেখুন, এসব কথা আমি বলছি না, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় যেরকম অভিযোগ ওঠে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমার কি বলার সেটা তো আমি এখনই বলবো, কিন্তু যদি আমরা শুধু এভাবেই ভাবি তাহলে ওই মঠকে দোষী সাব্যস্ত করা হয় না। আজকে স্বামীজির আদর্শে যারা ঘর সংসার ছেড়ে এলো, সেই সকল উচ্চশিক্ষিত সাধু সন্তরা স্বামীজির উদ্দেশ্যকে ধরতে পারেননি। আমাদের একদম এরকম ভেবে নেওয়াও তো উচিত নয়। প্রশ্ন আমাদের মনে জাগতে পারে, কিন্তু এত সহজেই কাউকে দোষী সাব্যস্ত করাটাও মনে হয় ঠিক হয় না। চলুন কয়েকটা বিষয়ের উল্লেখ করি, তাহলে এই বিষয়কে ওই যে বলে না দুধ কা দুধ পানি কা পানি, সেটা হয়ে যাবে। তো ঠাকুরের সর্বধর্ম সমন্বয় নীতি সম্পর্কে আপনারা তো সকলেই জানেন, তিনি অনেক ধর্মমতের সাধন করেছিলেন এবং তারপরেই তিনি বলেন যে যত মত তত পথ। এবং শোনা যায় যে যীশু খ্রিস্ট বা এরকম অনেক মহাপুরুষ তারা এসে তার শরীরে বিলীন হয়ে যায়। তো এগুলো জানেন। তো আমরা আজকে ঠাকুরের বিষয় নয়, ঠাকুরের এই বাণী যারা সারা বিশ্বে ছড়িয়ে দিলেন, ঠাকুরের সেই দুই সন্তান স্বামী বিবেকানন্দ ও স্বামী অভেদানন্দ, তাদের কিছু ঘটনা আপনাদের সামনে উল্লেখ করব। আচ্ছা বলুন তো, স্বামীজি এই যে যীশু খ্রিস্টের কথা বিভিন্ন জায়গায় উল্লেখ করছেন, সেদিনই আমার এক অফিস কলিগ বলছে, আচ্ছা এই রামকৃষ্ণ মঠ মিশনের বইয়ে এরকম দেখলাম ইসের বাইবেলের বিভিন্ন ভার্সের উল্লেখ রয়েছে। তার মানে প্রশ্ন অনেকের মনেই জাগে, বা কেউ হয়তো অন্ধের মতো যে এটা তো ঠাকুরের ব্যাপার, আমাদের মঠ মিশনের ব্যাপার, তার মানে এর মধ্যে ভুল থাকতেই পারে না। তো এভাবে নয়, যুক্তি বুদ্ধি দিয়েই আজকে আমরা আলোচনা করব। তো ভাবুন তো, স্বামীজির বই যারা পড়েছেন, স্বামীজি কিসের প্রচার করেছেন? স্বামীজি কি যীশু খ্রিস্টের প্রচার করেছেন না কি? ভালো করে লক্ষ্য করবেন, স্বামীজি বেদান্তেরই প্রচার করেছেন। স্বামীজি হিন্দু ধর্মের মহিমার কথাই প্রচার করেছেন, আর সেই একই কাজই করেছেন স্বামী অভেদানন্দজি। হ্যাঁ, স্বামী অভেদানন্দজি ঠাকুরের আর এক অগ্নিপুত্র। স্বামীজি যার বক্তৃতা শুনে অত্যন্ত খুশি হয়ে বলেন, আজ যদি আমি এই মরজগৎ থেকে প্রস্থানও করি, তবুও আমার বাণী আমার এই প্রিয় গুরু ভ্রাতার মুখ দিয়ে উচ্চারিত হবে এবং সমগ্র জগৎ তা শুনবে। তো সেই স্বামী অভেদানন্দজি তিনিও কিন্তু বেদান্তেরই প্রচার করেছেন, হিন্দু ধর্মের মহিমার কথাই প্রচার করেছেন। স্বামীজিরা যে যীশুখ্রিস্টের কথা বলছেন, সেই যীশুখ্রিস্ট বা সেই বাইবেলের যে ব্যাখ্যা, সেটা কিন্তু বেদান্তের আলোকেই তারা ব্যাখ্যা করছেন। এটা কোনো অপকৌশল নয় বা মিশনারিদের মধ্যেও কোনো দুষ্টু বুদ্ধিও নয়, কারণ বেদান্তের আলোকে ছাড়া যীশুখ্রিস্টের পূর্ণাঙ্গ ব্যাখ্যা সম্ভব নয়। এটা আমরা হিন্দুরা বলছি না, এটা খ্রিস্টানরাই বলছে। যেমন খ্রিস্টিয়ান জেনেন কেলি বলছেন যে যদি যীশু খ্রিস্টকে বুঝতে হয় তাহলে বেদান্তের মধ্যে দিয়েই বুঝতে হবে। তাই তো তিনি বলছেন, the greatest depth of Christ acts and the fullest richest meaning of his words has been revealed to me by the teachings of Vedanta as expounded by Swami Abhedananda. এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এরকমটি ঘটেছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সঙ্গে, যারা এর আগে হিন্দু ধর্ম কি, সনাতন ধর্ম কি বা বেদান্ত কি কিছুই জানতেন না, তাদের মাধ্যমে তারা জেনেছেন। তার মানে তাদের দ্বারা আমাদের বেদান্তের মহিমাই প্রচারিত হয়েছে। আজকে আমরা যেটাকে সেই কবে থেকে আঁকড়ে আছি, আর সেই সুদূর বিদেশে যীশুখ্রিস্ট যা প্রচার করছেন সেটা আমাদের সেই সনাতন বৈদিক ধর্মেরই কথা। এটা কি আমাদের কাছে গর্বের নয় যে তোমরা আজ যেটা জেনেছো সেটা সেই কবে থেকে আমাদের সঙ্গে রয়েছে, সেটা আমরা নিজেরাও জানি না? এটা কি আমাদের কাছে কম গর্বের? পাঞ্জাবের একটি ঘটনা জানেন না, যেখানে স্বামী অভেদানন্দজি একটি খ্রিস্টান কলেজে বক্তৃতা দিতে যান প্রিন্সিপাল অফ ওয়ার্কের উপর, এবং সেই সভার সভাপতিত্ব করছিলেন ওই কলেজেরই অধ্যাপক লুকাস। এবং স্বামীজির বক্তৃতা, স্বামী অভেদানন্দজির বক্তৃতা শোনার পরে তিনি বলছেন, আমি খ্রিস্ট ধর্মের প্রচারক এবং সারা জীবন এই বিষয় নিয়েই আছি, কিন্তু আজ এই স্বামীজি যা বললেন এরূপ পাণ্ডিত্যপূর্ণ বক্তৃতা আমি আর কখনো শুনি নাই। ওই যে বললাম, এটা কিন্তু একটা দুটো ঘটনা নয়। স্বামীজি যে ও দেশে এত কিছু করে এলো, ওখানে কি কোনো হিন্দু ছিল? কারা স্বামীজিকে সাহায্য করলো? এই যে ভগিনী নিবেদিতা আমাদের দেশের জন্য কি করলেন বলুন তো? যখন আমি বইটা তার পড়ছি চোখে জল এসে গেল, সত্যি বলছি, যে কি করলো, ভারতকে এত ভালো কেউ বাসতে পারে? আর আমরা এই ভারত ভূমিতে জন্ম নিলাম, তারপরেও আমাদের ভারতের জন্য প্রাণ কাঁদে না। আজকে তো মেয়ে বলে প্রচার নেই, মায়েদের প্রচার এখনো অনেক কম। কাদের কথায় তারা এসেছিলেন, এগুলো আমাদের ভাবতে হবে। শুধু যে এই সব কিছুই মিষ্টি মিষ্টি সম্পর্ক তা নয়, শিকাগো বক্তৃতায় সবই কি সর্বধর্ম সমন্বয়ের কথা? সেখানে কি নিজের হিন্দু ধর্মের সঙ্গে হওয়া অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেননি স্বামীজি? স্বামীজি কি বলেননি, যদি আমরা সকল হিন্দুরা মিলে ওই প্রশান্ত মহাসাগরের গহ্বর থেকে সমস্ত ময়লা কাদা তুলে তোমাদের উপর ছুঁড়ে মারি, তাহলেও তোমাদের খ্রিস্টান মিশনারিরা আমাদের ধর্ম ও সংস্কৃতির সঙ্গে যে অন্যায় করেছেন তার তুলনায় সেটি হবে সামান্য একটি কণা মাত্র। স্বামীজি বলেননি? জাহাজের সেই ঘটনা, যেখানে দুজন খ্রিস্টান মিশনারির সঙ্গে প্রথমে বেশ আলোচনা হচ্ছে, আলোচনার পরে সেটা একটু তর্কে চলে যায়, আর স্বাভাবিকভাবেই স্বামীজির সঙ্গে তারা তর্কে এঁটে উঠতে পারেননি। তারপরেই তারা শুরু করে আমাদের ধর্ম নিয়ে নানা অকথ্য গালিগালাজ। স্বামীজি চুপচাপ গিয়ে একটির কলার চেপে ধরলেন এবং বেশ দৃঢ় কণ্ঠে বললেন, যদি আর একটিও বাজে কথা আমার ধর্ম সম্পর্কে শুনি তাহলে তোমাদের দুটোকেই এই সমুদ্রে ছুঁড়ে ফেলে দেব। তারপর ভয়ে তারা সেখান থেকে পালিয়ে যায়। স্বামী অভেদানন্দজির সঙ্গে তর্ক করতে এসেছেন, তারপরে তারাও লেজ গুটিয়ে পালিয়ে গেলেন। স্বামী অভেদানন্দজি বলছেন, তোমরা এই সাহেবদের দেখে ভয় পাও, ওরা কতটুকু জানে। ওদেশে ওদের বড় বড় দার্শনিকের সঙ্গে আমাদের আলোচনা হতো, তারা আমাদের সঙ্গে আলোচনা করার পর আমাদের এই বিষয় মেনে নিতে বাধ্য হয়েছে, আর এরা কারা? আবার কখনো ওরাও শক্ত প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে যে আপনার অধিকার কি, আপনি খ্রিস্টান ধর্ম নিয়ে বলেন, আপনি যীশু খ্রিস্ট নিয়ে বলেন। তখন স্বামী অভেদানন্দজি বলছেন যে তার কৃপায় আমি তাকে দর্শন করেছি, এটাই আমার অধিকার। এরপরে আর কোনো কথা আছে? উপলব্ধিবান পুরুষের সামনে কোনো ওই বই পড়া বুদ্ধি টেকে? অসম্ভব। তো এই বিষয়টা কিন্তু আমরা তাদের জীবনে দেখেছি। তার মানে কি? তার মানে এখানে দুটো দিক আসছে। তারা কিন্তু হিন্দু ধর্মেরই প্রচার করেছেন, অন্যান্য যা কিছু প্রচার করেছেন তা সেই বেদান্তের আলোকেই প্রচার করেছেন, মানে এখানে বেদান্তই মূল। এবং দ্বিতীয় আর একটা দিক, তাদের কাছে যীশুখ্রিস্ট এবং যীশুখ্রিস্টকে মানা ভক্ত তারা এক, এবং নামে মাত্র খ্রিস্টান যারা জগৎকে হিংসায় পরিপূর্ণ করছে তারা এক। তো যাদের বিরুদ্ধে গর্জে ওঠা, তারা কিন্তু তাদের বিরুদ্ধে ঠিক গর্জে উঠেছেন, এবং সেটাই ওই প্রিয়নাথ সিংহকে তিনি নির্দেশ করছেন। হ্যাঁ, আমি এখনো পর্যন্ত যে সকল বিষয়ের উল্লেখ করলাম সেগুলো অনেকের কাছেই এখনো মঠের অবস্থানকে পরিষ্কার করতে সক্ষম হয়নি, কারণ তাদের দিক দিয়ে এই যুক্তি থাকবে যে হ্যাঁ ঠিক আছে, বুঝলাম ঠাকুরের সর্বধর্ম সমন্বয়, সেটাকে মানলামও যে সেটা তার উপলব্ধিগত, সেটা তার কথার কথা নয়। এবং ঠাকুরের পার্ষদেরা যেভাবে সেই সর্বধর্ম সমন্বয়ের বাণী প্রচার করেছেন তাতে মূলত বেদান্তেরই প্রচার হয়েছে, আমাদের হিন্দু ধর্মের মহিমাই প্রচারিত হয়েছে, এবং আজও মঠ মিশন সেইভাবেই কাজ করে যাচ্ছে। হ্যাঁ, এই পর্যন্ত তারা মেনে নিচ্ছে হয়তো। এরপরে তাদের প্রশ্ন যে ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু ওই আর একটা দিক, যেভাবে স্বামীজি হিন্দু ধর্মের সঙ্গে হওয়া অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতেন সেটা তো এনাদের মধ্যে পাচ্ছি না। এখানেই মেন জটলাটা এখনো পাকিয়ে আছে। তো শুনুন, একটা কথা বলি, এই যে স্বামীজি আর রামকৃষ্ণ মঠ মিশন, এই দুটোকে কিন্তু একেবারে গুলিয়ে ফেললে চলবে না। দেখুন, স্বামীজি হচ্ছেন যুগাচার্য, তিনি সংসারী সন্ন্যাসী উভয়ের জন্যেই উপদেশ দিয়ে গেছেন, তাই তার সকল কিছুই যে সন্ন্যাসীর আদর্শ হবে এরকম কিন্তু ভাবা উচিত নয়। আর একটা বিষয় কি জানেন, এই যে স্বামীজির কথা আমরা বলছি বা যেগুলো আমরা পড়ছি, এগুলো কি সবই জনসমক্ষে দেওয়া ছিল? এটা কিন্তু ভাবার দরকার আছে। অনেক কিছুই পরে প্রকাশিত হয়েছে যে স্বামীজি অমুককে এভাবে উপদেশ দিয়েছিলেন, অমুককে এভাবে উপদেশ দিয়েছিলেন। তো এটা একটা বড় বিষয় যেটা আমাদের মাথায় না রাখলেই না। তাই স্বামীজির কথাই এটা পাচ্ছি, মঠ কেন এরকম করছে না, এরকম ভাবলে হবে না। আজকে মঠ মিশন যে নিয়মে চলছে সেই নিয়ম, সেই সমস্ত কিছু স্বামীজিরই তৈরি করে দেওয়া। তারা স্বামীজির সেই ইচ্ছা অনুসারেই কর্ম করে যাচ্ছে। আর দেখুন, স্বামীজি বা শ্রীকৃষ্ণকে কোনো একটা মার্গ সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারবে না। আজকে শ্রীকৃষ্ণ সম্পর্কে ভাবুন, তাকে কি ভাববেন? তিনি সন্ন্যাসী না তিনি সংসারী না তিনি রাজা? তিনি এই সকল কিছুর ঊর্ধ্বে। এনাদের চরিত্রটাই এমন যে কোনো একটা মার্গ এনাদেরকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারবে না। যে স্বামীজি এরকম ছিল তো একটা সন্ন্যাসীর সম্পূর্ণ আদর্শ ওনারই মতো হবে না। আরেকটা বিষয় কি জানেন, স্বামীজি যে কথাগুলো বলে গেছেন তার দায় স্বামীজির ছিল, কিন্তু আজ মঠ যেটা বলবে সেটা মঠের। আর মঠ মানে একটা সংস্থা, সংস্থা আর ইন্ডিভিজুয়াল ব্যক্তিত্ব কখনো একই রকম আচরণ করতে পারে না। আর আগেই তো বললাম যে আজকে মঠ মিশন যে নিয়ম কানুনের ভিত্তিতে চলছে সেটা স্বামীজিরই তৈরি করে দেওয়া। মঠ কোনো কালেই রাজনীতি বা এই সকল বিষয়ে নিজেদেরকে জড়ায়নি। আর মঠ তো একটি দুটি ঘটনার সাক্ষী হয়ে নেই। বঙ্গভঙ্গ, স্বাধীনতা সংগ্রাম, দেশভাগ, মুক্তিযুদ্ধ, কত খরা, বন্যা, দুর্ভিক্ষ, কত কিছু। কিন্তু মঠ এর মধ্যে সেই নীরবে কাজ করে যাওয়ার পথটাতেই থেকেছে। আপনি দেখুন, এমন তো নয় যে তারা নিজেদের বিষয়ে কিছু হলে সেটা নিয়ে শোরগোল করে একটা পুরো খবর তৈরি করার চেষ্টা করে। তারাও অনেক দেশ ছেড়ে চলে এসেছে। হ্যাঁ, এটা সেই সকল জায়গার ওদের দুর্ভাগ্য যে তারা এনাদেরকে রাখতে পারেনি, কিন্তু মঠ কিন্তু ছেড়ে চলে এসেছে, উচ্চবাচ্য কিছুই করেনি। এমন নয় যে রামকৃষ্ণ ভক্তমণ্ডলীদের ডেকে তারা প্রতিবাদী মিছিল বা প্রতিবাদী স্লোগান এসব কিছু করেছে। এসব কিছুতেই তারা কখনোই যায়নি। তারা নীরবে কাজ করে যাওয়ার পথেই থেকেছে। আর ওই যে আমাদের নেতাজি, তিনি কি বলছেন, আমি রামকৃষ্ণ ও বিবেকানন্দের কাছে কি রকম যে ঋণী তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এবং আমি চরিত্র গঠনের জন্য রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য অপেক্ষা অন্য কিছুর কল্পনাও করতে পারি না। তো তিনি যাদের এত সুনাম করছেন, সেই স্বামীজির কথায় গড়ে ওঠা বা সেই স্বামীজির দেখানো পথে হাঁটা ওই রামকৃষ্ণ মঠ মিশন, তারা কি কাজ করে, তারা যে রাজনীতির সঙ্গে কখনো সম্পর্ক রাখে না, এটা কি আমাদের ওই স্বাধীনতা সংগ্রামী নেতাজি বুঝতেন না? কই, তারা তো কখনো এ নিয়ে প্রশ্ন তোলেনি। আপনারা কি জানেন নেতাজিকে স্বাধীনতা সংগ্রামী হওয়ার নিশ্চিত পথ কে বলে দেন?
স্বামী ব্রহ্মানন্দ রামকৃষ্ণ মঠ মিশনের প্রথম প্রেসিডেন্ট। কারণ কি, তার আগে নেতাজির মন দোদুল্যমান অবস্থায় ছিল। তিনি ভাবছিলেন, আমি কি স্বাধীনতা সংগ্রামী হব নাকি আমি সন্ন্যাসী হব? আত্মজীবনী পড়ে দেখবেন, তখন স্বামী ব্রহ্মানন্দই তাকে নিশ্চিত পথ বলে দেন। তো যাই হোক, রামকৃষ্ণ মঠ মিশন সর্বদা নীরবে কাজ করে যাওয়ার পথেই হেঁটেছে। এই যে ভগিনী নিবেদিতা, যখন তিনি দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য কাজ করতে লাগলেন, যখন তিনি ওই স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে নিত্য যোগাযোগ রাখতে লাগলেন, তখন তিনিও মঠ থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছিলেন। কারণ কি, মঠের নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে। হ্যাঁ, দূরে সরিয়ে রেখেছিলেন মানে অন্তর থেকে নয়, ওই যে সম্পর্কটা আমরা দেখি সেটা তিনি রাখেননি। কিন্তু আমরা এই ক্ষেত্রে যদি এই রকম বিচার করি যে তাকে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে যুক্ত থাকার জন্যে মঠ থেকে দূরে সরে আসতে হয়েছিল, তাহলে মঠ কি স্বাধীনতা সংগ্রামের পক্ষে ছিল না? এটা কি মূর্খের প্রলাপ হবে না? দেখুন, স্বাধীনতার পরেও যে কারণে মানুষ স্বাধীনতার সুখ নিতে পারে না, সেই রোগটা নির্মূল করার কাজই নীরবে করে যাচ্ছে রামকৃষ্ণ মঠ মিশন। স্বামীজির এই কর্মযজ্ঞকে এত সহজে বোঝা যাবে না, একটু তলিয়ে দেখতে হবে যে কি হয়। তাদের সঙ্গে দরকার হলে মিশুন। আমরা কি সচেতন? আমরা যেটা ভাবি সেটা বেশিরভাগ লোকেই আমাদেরকে দিয়ে ভাবায়। নেতারা আমাদেরকে যা ভাবতে দেয় আমরা তাই ভাবি, কিন্তু এই বিষয়ে আমাদের কোনো সচেতনতা নেই। আমরা দুটো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, আমরা একটু হই হট্টগোল করে আমরা মনে করি যে আমরা বিরাট সচেতন, আমাদের সব সম্পর্কে জ্ঞান আছে, আমাদের ঘোড়ার ডিম আছে। আমরা অত্যন্ত নির্বোধ। আমাদেরকে যা ভাবতে দেওয়া হয় তাই আমরা ভাবি। আর একটা বিষয় আমরা পেলাম, আমরা বক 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 করে যাচ্ছি সেই বিষয়ের উপর। আমরা মনে করছি আহা রে আমরা কি সচেতন, আজকে এই বিষয়ের প্রতিবাদ, কালকে এই বিষয়ের প্রতিবাদ। কিন্তু আমরা কোনো মানুষ কোনো বিষয় নিয়ে কি আটকে আছি? মানে আটকে আছি বলতে যে কোনো একটা সমস্যার মূলে গিয়ে তার সমাধানের চেষ্টা করছি, ঘোড়ার ডিম করছি। কালকে আমরা চিন্ময় প্রভুকে নিয়ে লাফালাম, লাফালাফি শেষ, এবার আবার নতুন যেটা টপিক দিয়ে দেবে নেতারা সেই বিষয় নিয়ে আমরা আবার মেতে থাকবো। এটাকে সচেতনতা বলে না। আসলে ওনারা চান যে আমরা মূল বিষয়ের দিকে যাতে কখনোই ফোকাস করতে না পারি, আমরা যাতে ওনাদের দেওয়া টপিকের মধ্যেই বিভ্রান্ত হয়ে ঘুরতে থাকি, ওই নিয়ে চেঁচামেচি আমরা করতে থাকি। আজকে আমাদের শিক্ষার অধিকার, আজকে আমাদের কর্মসংস্থানের অধিকার কোথায়? কোথায় সেগুলো? সেগুলো নিয়ে কে প্রশ্ন তোলে? ওই তাদের দেওয়া টপিক নিয়ে চেঁচামেচি করে কারেন্ট টপিক। মূর্খরা আমরা এটাই বুঝি না যে কারেন্ট টপিক বলে কিছু নেই, ওটা দেওয়া টপিক বললে ঠিক। এগুলো মানুষ বিচার করার সময় পেয়ে গেলে মুশকিল না। এর জন্য মানুষকে এমন কিছুতে জড়িয়ে রাখতে হবে যাতে মানুষ মূল বিষয় সম্পর্কে কখনো চিন্তা করতে না পারে। আজকে আপনার বাড়ি দুটো সুশিক্ষিত লোক বানিয়ে দিলে তাদের খিদে বেড়ে যাবে, তারা চাকরি চাইবে, তারা প্রশ্ন করবে নানান বিষয়ে। কিন্তু সবগুলোকে মূর্খ রেখে দিলে, দুদিন একটু থানায় ফোন করে দিলেই তারা একদম ভাববে দাদা আমাদের কতই না উপকার করে দিয়েছে। আমার ছেলেটা যখন জেলে গেল তখন আমার দাদা ফোন করে দিল, তারপরে ছেলেটাকে 5000 টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে আসলাম, না হলে কি যে হতো। এই তো আমাদের সচেতনতা, এই তো আমাদের সচেতনতা। রামকৃষ্ণ মঠ মিশনের তো এই রকম কাজ করলে হবে না। এই মূর্খের মতো কাজ করার জন্য তো ওনারা নয়, ওনারা নীরবে স্বামীজির দেওয়া কাজটা করে যাচ্ছে। কিন্তু এই অপদার্থ আমরা যারা সংসারী, বলুন তো কত কোটি লোক আমরা, শুধু হিন্দুই তো 100 কোটি পার করে গেছে এই ভারতবর্ষে। আমরা চেয়ে আছি ওনাদের দিকে, যেন প্রতিবাদ করার সমস্ত দায় ওনাদের। যারা নিজের আত্মশ্রাদ্ধ করেই এই মার্গে এসেছে তাদের আবার কি দায় থাকতে পারে? সন্ন্যাসীদের কোনো দায় থাকে না, তাদের কোনো কর্মের দায় থাকে না। তারা যেটা করছে এটা আমাদের অনেক সৌভাগ্য। যাদের মার্গের মূল কথাই হচ্ছে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এটাকে উপলব্ধি করা, জগতের সেবার সমস্ত দায় নাকি তাদের। আর এই 100 কোটি নরপশু তারা বসে থাকবে যে কখন তারা আসবে তাদেরকে সেবা করতে। হায় রে, এই যে সংসারী হয়ে সন্ন্যাসীদের সেবা নেওয়ার ইচ্ছা, এটা কত হীন মানসিকতা। এটা কি সম্পর্কে আমরা কখনো ভেবেছি? আমরা কি নিয়ে ভাবি? আমরা নিজেদেরকে হিন্দু হিসাবে গর্ব করি। হিন্দু ধর্ম যে কারণে তার এত মহিমা, সেটার কি বুঝি আমরা? কিছু আমরা বোঝার চেষ্টা করি? ওই হই হট্টগোল চেঁচামেচি, আজকে এটা নিয়ে কালকে ওটা নিয়ে, কিন্তু রামায়ণ, মহাভারত, গীতা, উপনিষদ, সেখানে আমাদের জন্য কি মেসেজ দেওয়া আছে সেটা নিয়ে কি কখনো আমাদের বিচার করার সময় আছে, বা সেটা জানার কি সময় আছে? তাহলে কিসের হিন্দু হিসাবে আপনি অহংকার করে বলেন আমি হিন্দু, হিন্দু হিন্দু ভাই ভাই? আগে বুঝুন যে হিন্দুত্বটা কি, হিন্দুর কাজ কি, সেগুলো আমরা আগে বুঝি। আমাদের মহাপুরুষেরা আমাদের জন্য কি বাণী রেখে গেছেন, কিভাবে আমাদের জীবন কাটানো উচিত। আজকে ভাইয়ে ভাইয়ে মিল নেই, সে যাচ্ছে দুনিয়ার উপকার করতে, এটা কখনো সম্ভব? আর এই যে শিক্ষিত সমাজ, এদের কথা তো আগেও বলেছি, এরা সম্পূর্ণরূপে জগতের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তাদের সেই জগতে তাদের স্ত্রী, পুত্র বা কন্যা ছাড়া কিছুই আসে না, মা বাবার পর্যন্ত ঠাঁই হয় না। তো এই ধরনের মানসিকতা সম্পন্ন মানুষ দিয়ে কি হবে বলুন তো? আমাদের মুখ যতটা চলে তার তুলনায় যদি একটু আমরা কর্ম করতাম, তাহলে আমাদের দেশ ও ধর্মের গৌরব আরও বৃদ্ধি পেত।
আমরা কাজ খুব কমই করি, গাছ লাগাই না, গাছ লাগানোর পোস্ট করি। ওই ল্যাম্পপোস্টের যে লাইটটা জ্বলছে পাশেই সুইচটা আছে, আমরা বন্ধ করব না। পাশে যেখানে লোক আছে সেখানে এসে ওই জটলা পাকিয়ে বলবো দেশের কিচ্ছু হবে না, এখন 12টা 1টা বাজে, এখনো ল্যাম্পপোস্টে দেখো লাইটটা জ্বলছে। সে যদি ওই সুইচটা বন্ধ করতো, ওকে দেখে আর একজন শিখতো, বাহ মানুষটা দেখো মোটর সাইকেল থামিয়ে বা সাইকেলটা থামিয়ে ওটা বন্ধ করলো, বাহ ঠিক আছে, ওর মাথায় সেটা কাজ করবে। কিন্তু এই যে বক বক যেটা আমরা করে যাই না, এতে কিচ্ছু হয় না, এতে নিজের মাথাটাও খাই আর লোকের মাথাটাও খাই। তো সেই বিষয়টা আমাদের লক্ষ্য করতে হবে। আমাদের নিজেদের কি করণীয় সেটা নিয়ে ভাবি না কেন? ওনাদের মধ্যে যদি একটু ভুলচুক থাকে, ওনারা তো বড় কাজ করছেন। স্বামীজি ধরুন দুটো দিক, মানে একটা সন্ন্যাসীদের জন্য বলে গেছেন, একটা সংসারীদের জন্য বলে গেছেন। আজকে ওনারা তো ওনাদের কাজ করছেন, যথেষ্ট ভালোভাবে করছেন। আমি ধরলাম 80% করছেন, 80% স্কোরটাও কি কম? কিন্তু আমরা আমাদের কাছে স্বামীজি কি কিছুই আশা করেননি? শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে এই বসে বসে এ পোস্ট ও পোস্ট করা আর চেঁচামেচি করা, এই কি আমাদের কাছে স্বামীজি চেয়েছিলেন? তো আমরা আমাদের কাজ কোথায় করছি? দেখুন, রামকৃষ্ণ মঠ মিশন যেভাবে সর্বধর্ম সমন্বয়ের কাজ এখনো করে যাচ্ছে, এর সুফল আছে। স্বামীজি একটা কথা বলতেন যে আমাকে মানুক চাই না মানুক, আমার ভাবটা নিলেই হলো, আমার কথাটাকে নিলেই হলো। তা রামকৃষ্ণ মঠ মিশন যেভাবে প্রচার কার্য চালায়, যেভাবে তারা কাজ করে যাচ্ছে, এতে বিধর্মীদের মধ্যেও সনাতন ভাব ঢুকে যাচ্ছে। তো তারা হোক না খাতা কলমে সনাতনী না হোক, অন্তরে সনাতনের ভাব থাকাটা খুব দরকার। আজকে আমাদের হিন্দুদের মধ্যেও যাদের সনাতন ভাবটাই নেই, তিনি আবার কিসের হিন্দু, কিসের সনাতনী? তো যাই হোক, আর দুই একটি কথা বলেই শেষ করব। তো বিষয়টা হচ্ছে যে ওনাদের দিকে না তাকিয়ে আমরা সংসারী যারা, আমাদেরও তো কর্তব্যকর্ম আছে। সেবা ধর্ম যেটা, সেটা আমাদের। সন্ন্যাসীদের আবার কি সেবা টেবা, আবার কি সন্ন্যাসীদের? ওনারা ওনাদের মতো কাজ করে যাচ্ছেন, ঠিক আছে, যথেষ্ট ভালো কাজ করছেন। ওই যে বললাম, ভাবটা তো দিচ্ছে, এটা খুব দরকার। এটার গুরুত্ব আমরা অনেক সময়ই বুঝি না, আমরা শুধু খাতা কলমে দেখতে চাই না। আজকে ভাবুন যে স্বামীজি, স্বামী অভেদানন্দজি কি কাজটাই না করে আসলেন সারা বিশ্ব জুড়ে। সেখানে কজন হিন্দু ছিলেন, কারা ওনাদেরকে সহায়তা করেছিলেন, এগুলো বিচার করতে হবে। তারা হোক না, তারা খাতা কলমে খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী হোক, কিন্তু তাদের অন্তরে কিন্তু সনাতন ভাব তারা ঢুকিয়ে দিয়েছিলেন। তো সন্ন্যাসীদের দেওয়া স্বামীজির যে আদর্শ, সেটা তারা করুক, কিন্তু আমাদের যে একটা দিক আমাদের দেখতে হবে যে আমাদের সমাজের মধ্যে থেকে আমাদের হিন্দু ভাই বোনেরা কেন অন্য ধর্মে ধর্মান্তরিত হচ্ছে।
সেটা একটু তলিয়ে দেখতে হবে। তাদের সমস্যাটা কি, তাদের ক্ষোভের কারণটা কি। আমরা বেশিরভাগ সময় নিজের সঙ্গে কখনো যে সমস্যা হয়নি সেই সমস্যার কথা চিন্তাও করতে পারি না। এরকম করলে হবে না, কাছে গিয়ে বুঝতে হবে যে মানুষটার সমস্যা কি। যদি আমাদের সমাজের মধ্যেই একটি মানুষ শত চেষ্টার পরেও তার সমস্যার সমাধান করতে অক্ষম হন, তাহলে তার পাশে গিয়ে তার সমস্যার কথা শুনতে হবে, চেষ্টা করতে হবে তাকে একটু সাহায্য করার, যাতে তিনি ওই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। নইলে ওই সুযোগটাই আর একজন নিয়ে নেবে। দেখুন, যার ঘরে ভাতের হাঁড়ি পর্যন্ত জ্বলছে না, সেই মানুষটাকে গিয়ে যে দুমুঠো অন্ন দেবে সে তার আনুগত্যতা স্বীকার করবে। এবার যার আনুগত্যতা স্বীকার করছেন তার মাথায় কি আছে সেটা ওই সরল মানুষগুলো বুঝতে পারবে না। স্বামীজি এ সকল ভাব কিন্তু আমাদেরকে দিয়ে গেছেন, কিন্তু আমরা না কিছুই গ্রহণ করিনি। আমাদেরকে অপদার্থ ছাড়া কিছুই বলা যায় না। নপুংসক বললেও নপুংসকরা এসে দুগালে দুটো চড় মেরে দেবে যে তোদের মতো আমরা না, তোদের মতো এত হীন মানসিকতা সম্পন্ন আমরা না। তো তাই অপদার্থই ওই শব্দটাই একমাত্র আছে আমাদের জন্য। হ্যাঁ, তো আমরা কোনো কিছুই করছি না। ওই মানুষগুলোর পাশে তাই যেতে হবে, গিয়ে তাদের সমস্যা কি, কিভাবে তার একটু সাহায্য করা যায় সেটা আমাদেরকে ভাবতে হবে। তো শেষ করার আগে একটাই কথা বলবো, যীশুখ্রিস্ট এক জায়গায় বলছেন, ওরে মূর্খ, তোর ভাইয়ের চোখের কাঠের গুঁড়ো সরানোর আগে, কাঠের গুঁড়ো মানে কাঠের ডাস্ট, সেটা সরানোর আগে নিজের চোখের সামনের কড়ি কাঠটাকে আগে সরা। মানে তাদের সমস্যা অতি সামান্য, কাঠের গুঁড়ো মাত্র পড়েছে চোখে, সেটা সে নিজেই মিটিয়ে নিতে পারবে। কিন্তু আমার চোখের সামনে গোটা একটা কাষ্ঠখণ্ড, মানে আমি নিজেই অজ্ঞানে পড়ে রয়েছি এখন, আমার সচেতনতা বোধই নেই, কিন্তু আমি আর একজনকে সচেতন করতে লাগছি। তো যাই হোক, এখানেই আজকের আলোচনার শেষ করছি। অনেক কিছু হয়তো আরও বলার ছিল, হয়তো পরে সেটা মনে আসবে। যাই হোক, আপনাদের আজকের আলোচনা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্টের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন যে কোন বিষয়ের সঙ্গে আপনারা একমত নন, সে বিষয় নিয়ে আবার বিবেচনা করে দেখা যাবে। তারপরে প্রয়োজন হলে পরবর্তী কোনো ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকবেন, নমস্কার।